আগে আসল নলেন গুড়ের সন্দেশ চিনুন, তারপরেই কিনুন। জি, এটি সেই নড়াইল জেলার বিখ্যাত নড়াইল জেলার বিখ্যাত নলেন গুড়ের সন্দেশ। যে খেয়েছে সেই জানে এর স্বাদের কথা। আপনি যদি এই বিখ্যাত মিষ্টিটি না খেয়ে থাকেন তাহলে জীবনের শ্রেষ্ঠ মিষ্টিটাই মিস করেছেন। নড়াইল মিষ্টান্ন ভান্ডার মিষ্টি তৈরি হওয়ার চব্বিশ থেকে আঠাশ ঘন্টার মধ্যে কাস্টমার হাতে মিষ্টি তুলে দেয়। সো ফ্রেশ মিষ্টিটিই পাবেন। আপনার আদরের ফ্যামিলিকে ফ্রেশ স্টকবিহীন নন ফ্রিজিং এই ফ্রেশ মিষ্টিটা খাওয়াতে চাইলে আমাদের পেজে মেসেজ করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ সকলকে। খাবেনই যখন খাঁটি ছানার টাটকা মিষ্টিটাই খান।